নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মার্কেট বিগত কয়েকদিন ধরেই ফ্ল্যাট চলছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা রেঞ্জ বাউন্ড অবস্থা হয়ে রয়েছে, অর্থাৎ কোনো রকম স্টিমুলাস বা ইম্পেটাস এই মুহূর্তে মার্কেটে আমরা দেখতে পাচ্ছি না, না উত্থান এর কোনো কারণ আমরা দেখতে পাচ্ছি বা কোনো পতনের কারণ দেখতে পাচ্ছি। এখন অবধি ভারত আমেরিকার যে ট্রেড এগ্রিমেন্ট হওয়ার কথা সেরকম কোনো মানে একটা ফাইনালিটিতে আমরা রিচ করতে পারিনি। কিন্তু যেটা দাঁড়াচ্ছে যে জুলাই মাস পড়ে গিয়েছে, আজকে টিসিএস এর রেজাল্ট ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, ইনফ্যাক্ট ঘোষণা হবে। এছাড়া অন্যান্য কয়েকটা কোম্পানি দিয়ে আজকে শুরু হচ্ছে রেজাল্ট সিজনস। এইবার যেটা ব্যাপার দাঁড়াচ্ছে, এই জুলাই অগস্ট মাস ধরে ছোট মাঝারি বড় বড় কোম্পানিগুলো তাদের ফলাফল, ত্রৈমাসিক ফলাফল ঘোষণা করবে এবং তার উপর ডিপেন্ড করবে বেশ খানিকটা যে কোন কোন কোম্পানি ভবিষ্যতে কীরকম পারফরমেন্স করে। খুব স্বাভাবিকভাবে যে কোম্পানিগুলো বিনিয়োগকারীদের প্রত্যাশা পূরণ করতে পারবে না সেই কোম্পানিগুলোতে পতন আসার সম্ভাবনাই বেশি। যে কোম্পানিগুলো বিনিয়োগকারীদের প্রত্যাশা ছাপিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেই কোম্পানিগুলোর প্রতি বিনিয়োগকারীদের আকর্ষিত হওয়ার আকর্ষণও একই সঙ্গে থেকে যাচ্ছে। ইন the mean time বিগত এক সপ্তাহ ধরে যদি দেখেন যে দুটো বিনিয়োগকারীদের অতি প্রিয় সেক্টর, অতি প্রিয় কেন বলছি? কারণ এই সেক্টরগুলোতে হাই ভলিউমে ট্রেড হচ্ছে, বিনিয়োগকারীরা পার্টিসিপেট করছেন, ট্রেডাররা পার্টিসিপেট করছেন। এই দুটি সেক্টর, একটা অবশ্যই ক্যাপিটাল মার্কেটস এবং আরেকটি হচ্ছে ডিফেন্স সেক্টর। এবং ডিফেন্স সেক্টর বিগত পাঁচ বছরে যে রিটার্ন দিয়েছে, যে আউটস্ট্যান্ডিং ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছে বিনিয়োগকারীদের জন্য, সেটা এক কথায় বোঝানো মুশকিল। Thirty three percent C A G R compounded annual growth রেটে গ্রো করেছে ডিফেন্স সেক্টর, যেটা একটা ভীষণ ভীষণ ছোট সেক্টর হয়ে ছিল এক সময়, সেটা আস্তে আস্তে পরিধিতে বৃদ্ধি পেয়েছে এবং বিনিয়োগকারী, সেটা ভারতবর্ষের বিনিয়োগকারী বলুন বা বিদেশি বিনিয়োগকারী বলুন, সবার দৃষ্টি আকর্ষণ করেছে। ক্যাপিটাল মার্কেট স্টকসগুলো নিয়ে অন্য একটা কোনোদিন আলোচনা ডেফিনেটলি করব। এই মুহূর্তে ডিফেন্স স্টকে আসি। দেখুন, ডিফেন্স স্টকে বিগত দুদিন ধরে আপনারা দেখছেন যে একটা কারেকশন চলছে। এটা কি অপ্রত্যাশিত অপ্রত্যাশিত নাকি এটা অস্বাভাবিক, নাকি ডিফেন্স সেক্টরে কোনো হঠাৎ করে মারাত্মক দুর্বলতা সৃষ্টি হয়েছে? সেক্ষেত্রে বলার প্রয়োজন রয়েছে, বিগত তিন মাসে বিগত তিন মাসে ডিফেন্স সেক্টরের বিভিন্ন স্টকগুলো পঞ্চাশ শতাংশ থেকে শুরু করে দ্বিগুণের বেশি রিটার্ন দিয়েছে, তার হান্ড্রেড পার্সেন্টের বেশি রিটার্ন দিয়ে দিয়েছে। মাত্র কয়েক মাসে, তিন মাসের মধ্যে এক একটা স্টক দ্বিগুণ সম্পদ সৃষ্টি করে দিয়েছে বিনিয়োগকারীদের। আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেখিয়েছে এই ডিফেন্স সেক্টর। তার পেছনে অবশ্যই আপনারা জানেন যে অপারেশন সিঁদুর যেটা, সেটা বিনিয়োগকারীদের মনের মধ্যে একটা দারুণ কেবলমাত্র প্রত্যাশা সৃষ্টি করেছিল তা নয়, ভারতের ডিফেন্স সেক্টর সম্বন্ধে একটা উচ্চাশা সৃষ্টি করে দিয়েছে অলরেডি, এবং তারই ফল যেটা ফলবশত আমরা দেখতে পাচ্ছি যে ডিফেন্স সেক্টরে একটা দুর্দান্ত র্যালি হয়েছে। এই র্যালি যে বিগত কয়েক মাস ধরে হচ্ছে এমনটি নয়, বিগত পাঁচ বছর ধরে একটা সাস্টেন্ড র্যালি চলেছে। আজকে কয়েকটা স্টক আপনাদের সঙ্গে আলোচনা করব, দেখাবো সেই স্টকগুলোতে কি দুর্দান্ত উত্থান এসেছে রাইট সিন্স ইনসেপশন। সেটা আপনারা শিপবিল্ডিং বলুন বা সেটা এরোনটিক্স বলুন, সমস্ত কিছুতে একটা সাস্টেন র্যালি, এমনকি মিসাইল তৈরি যে কোম্পানিগুলো করে তারাও কিন্তু দুর্দান্ত র্যালি করেছে সিন্স ইনসেপশন। বিশেষত বিগত পাঁচ বছর ধরে আমরা একটা আউটস্ট্যান্ডিং র্যালি দেখছি। দেখুন, আজকের যদি মার্কেট দেখেন, আজকের মার্কেটে একটা কারেকশন এসেছে, হেলদি কারেকশন এসেছে। প্রথম কথা বলে নেওয়া প্রয়োজন, এত সাস্টেন র্যালি চট করে কোনো সেক্টরে দেখা যায় না। দিনের পর দিন দিনের পর দিন উত্থান, এত কম সময় এই পরিমাণ সম্পদ সৃষ্টি, সেইটা সাধারণত চট করে একটি সেক্টরে দেখা যায় না। কিন্তু এই সেক্টরটা সমস্ত সেক্টরকে ছাপিয়ে গেছে ইন টার্মস অফ রিটার্ন। আজকের অ্যাপোলো মাইক্রোসিস্টেমস প্রায় পৌনে দু শতাংশ পতন, অ্যাস্ট্রা মাইক্রো আড়াই শতাংশের কাছাকাছি, আবান তেল সাড়ে তিন শতাংশের বেশি পতন, ভারত ডিনামিক্স প্রায় পাঁচ শতাংশ পতন, ভারত ইলেকট্রনিক্স এক শতাংশ, ভারত ফর্জ দু শতাংশের ওপর পতন দেখেছে। এছাড়া ডেটা প্যাটার্নস প্রায় তিন শতাংশের কাছাকাছি পতন নিয়ে ট্রেড করছিল। গার্ডেন শিপবিল্ডার সেটাও প্রায় তিন মানে পৌনে তিন শতাংশের কাছাকাছি পতন নিয়ে ট্রেড করছিল। হ্যাল প্রায় দু শতাংশের কাছাকাছি পতন নিয়ে ট্রেড করছিল। এছাড়া উল্লেখ করার মতন যে কোম্পানি তার মধ্যে ম্যাজগাঁও ডক রয়েছে এক দশমিক এক শতাংশের কিছুটা বেশি পতন, পরস ডিফেন্স প্রায় দেড় শতাংশের কাছাকাছি পতন, সোলার ইন্ডাস্ট্রিজ সাড়ে তিন শতাংশের বেশি পতন দেখেছে। কেবলমাত্র সোয়ান ডিফেন্স সেটাই পাঁচ শতাংশ আজকের আপার সার্কিট কিন্তু খেয়ে গেছে। তার মানেটা কি? তার মানে যে বিগত কয়েক বছরে বলুন বা কয়েক মাসে বলুন একটা সাস্টেন র্যালি হয়েছে। এই জায়গাটায় আপনারা বুঝতেই পারছেন যে বিভিন্ন স্টক তারা তাদের অত্যন্ত বেশি প্রাইস টু আর্নিংস রেশিওতে তারা ট্রেড করছে। প্রাইস আর্নিংস গ্রোথ রেশিও প্রত্যেকটা কোম্পানির ক্ষেত্রে, মানে অধিকাংশ কোম্পানির ক্ষেত্রে তারা একের অনেক বেশি নিয়ে ট্রেড করছে। অর্থাৎ সমস্ত কোম্পানিগুলো যে ওভার ভ্যালুড সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই। প্রাইস টু বুক ভ্যালু দেখুন সমস্ত ক্ষেত্রেই কিন্তু দারুণ উচ্ছ্বাস উদ্দীপনা আসার ফলে এই স্টকসগুলোর প্রতি বিনিয়োগকারীরা এত অত্যাধিক নজর দিয়ে ফেলেছেন, তার ফলে এই স্টকসগুলো তাদের প্রকৃত মূল্য বা ইন্ট্রিনসিক ভ্যালুর তুলনায় অনেক বেশি সেটা কিন্তু তার বাজার দর দিয়ে ট্রেড করছে। সুতরাং আজ বিগত দুদিন ধরে যদি আমরা কোনো কারেকশন দেখে থাকি এই ধরনের স্টকের, বিভিন্ন ডিফেন্স স্টকের, সেটা যারা নতুন বিনিয়োগকারী বা নতুনভাবে শেয়ার বাজারে বিনিয়োগ করার কথা ভাবছেন তাদের পক্ষে নিঃসন্দেহে সেটা একটা ভালো বা শুভ ইঙ্গিত। তার কারণ তারা অত্যাধিক দাম দিয়ে যে কোনো শেয়ারই হোক না কেন, যে সেক্টরই হোক না কেন, সেখানে যদি তারা বিনিয়োগ করেন সেক্ষেত্রে যেটা প্রবলেম দাঁড়ায় যে তাদের ক্ষেত্রে ভবিষ্যতে গিয়ে ওয়েলথ ক্রিয়েশনটা একটা প্রবলেম হয়ে যায়। কারণ এই ধরনের অত্যন্ত হাই পিতে ট্রেড করতে থাকা স্টক যদি কোনো কারণে কোনো হেডউইন্ড দেখে, কোনো পলিসি চেঞ্জেস দেখে, যদি বাজেট কমে যায়, সরকারের যে বাজেট, কেন্দ্রীয় বাজেট থাকে সেখানে যে ডিফেন্স অ্যালোকেশন সেইটা যদি কমে যায়, তাহলে এই সমস্ত ডিফেন্স কোম্পানিজগুলো সাফার করবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমরা নিঃসন্দেহে উচ্ছ্বসিত আমাদের ডিফেন্স সেক্টর নিয়ে, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আমাদের যে ডিফেন্স কোম্পানিজগুলো রয়েছে তারা অধিকাংশই কিন্তু মারাত্মকভাবে মানে ডিপেন্ডেন্ট ভারত সরকারের অর্ডারের ওপর। অর্থাৎ ভারত সরকার যে অর্ডার দেবে তার ওপর কিন্তু মানে সিংহভাগভাবে ডিপেন্ডেন্ট এই সমস্ত ডিফেন্স ইকুইপমেন্টস কোম্পানিগুলো। তার মধ্যে ইলেকট্রনিক্স রয়েছে, অ্যাভিয়নিক্স রয়েছে, এভিয়েশন রয়েছে, শিপ বিল্ডিং রয়েছে, অ্যান্টি ড্রোন সিস্টেম রয়েছে, মিসাইলস রয়েছে, এর তাছাড়া ফাইটার জেটস রয়েছে, যাই বলুন না কেন সমস্ত অর্ডার প্রায় তারা যেগুলো পায় সেগুলো সমস্ত ভারতীয় সরকার থেকে। তার মানে বিদেশ থেকে কি কোনো অর্ডার আসছে না? বিদেশ থেকে জাস্ট অপারেশন সিঁদুর শেষ হয়েছে, গোটা বিশ্ব ভারতবর্ষকে এই প্রথম এই চেহারায় এই সিংহ মূর্তি ধরতে দেখেছে। এর আগে ভারতবর্ষ এই লেভেলের স্ট্রং রেসপন্স কখনো দেখায়নি বা দেখাবার প্রয়োজন বোধ করেনি। তার ফলে গোটা বিশ্বের যে বিভিন্ন দেশগুলো ছিল তারা ভারতবর্ষকে টেকেন ফর গ্রান্টেড হিসাবে নিয়ে নিয়েছিল। তাদের যেহেতু, এবং তার মধ্যে একটা ব্যাপার দাঁড়িয়েছে, ভারতবর্ষ যেহেতু বিশ্বের সবচেয়ে বেশি ডিফেন্স ইকুইপমেন্ট আমদানি করে থাকে তা, এবং সেটা খুব স্বাভাবিকভাবেই তার ফলে বিশ্বের অধিকাংশ দেশের সেই ধারণাটা ছিল যে ভারতবর্ষ কেবল ডিফেন্স ইকুইপমেন্টস তারা ইম্পোর্ট করে থাকে বা আমদানি করে থাকে, নিজস্ব ডিফেন্স ইকুইপমেন্টস ভারতবর্ষ তৈরি করে না। এই মুহূর্তে ভারতবর্ষ বিশ্বের প্রধান পাঁচটা শক্তিশালী অর্থনীতির মধ্যে অন্যতম। খুব স্বাভাবিকভাবে ভারতবর্ষের ক্ষেত্রে এটা প্রয়োজন ছিল বিশ্ববাসীকে বোঝানো যে ভারতবর্ষ ডিফেন্সের ক্ষেত্রেও অগ্রগতি করছে এবং এগিয়ে নিয়ে যাচ্ছে ভারতবর্ষ, এগিয়ে চলছে ভারতবর্ষ, এবং ভারতবর্ষ নিজেকে ডিফেন্ড করতে জানে। এই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের ডিফেন্স সেক্টর ক্রমাগত শক্তিশালী হয়ে উঠছে এবং তার মধ্যে ভ্যারাইটি, প্রথমে আগে টেলউইন্ডসগুলো মানে বুঝে নি, অর্থাৎ আমাদের ডিফেন্স কোম্পানিগুলোর জন্যে ভবিষ্যতের জন্য ভালো কি অপেক্ষা করছে। প্রথম কথা বলে নেওয়ার প্রয়োজন রয়েছে, যে ডিফেন্স সেক্টরে ভারত সরকারের পাঁচ লক্ষ কোটি টাকার উপর ডিফেন্স অ্যালটমেন্ট রয়েছে। এই বছরের বাজেট যদি দেখেন পাঁচ লক্ষ কোটি টাকার বেশি, অর্থাৎ একটা হিউজ ডিফেন্স স্পেন্ডিং। এবং লক্ষ্য হচ্ছে ভারত সরকারের লক্ষ্যমাত্রা হচ্ছে দু হাজার তিরিশের মধ্যে সেটা ছাব্বিশ বিলিয়ন ডলার্সে এই স্পেন্ডিংটাকে নিয়ে যাওয়া, মানে একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি সেটা ডিফেন্স সেক্টরে অ্যালোকেট করাই হচ্ছে ভারত সরকারের টার্গেট। তার মানে এটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে ভারতবর্ষ ডেফিনেটলি, ভারত সরকার ডেফিনেটলি ডিফেন্স সেক্টরকে একটা সানরাইজ সেক্টর হিসেবে দেখছে। এবং এই যে গোটা বিশ্ব জুড়ে ভারতবর্ষের এই শক্তি দেখা শুরু করলো এখন এই মুহূর্তে বিভিন্ন, সেটা ল্যাটিন আমেরিকার দেশ হোক যারা ভীষণ ইন্টারেস্টেড, সেটা আর্জেন্টিনা বলুন বা ব্রাজিল বলুন, সরাসরি তারা ভারতবর্ষের তারা বিভিন্ন ডিফেন্স ইকুইপমেন্ট সম্বন্ধে তারা জানতে চেয়েছে, তারা আগ্রহ প্রকাশ করেছে। এক নম্বর। দু নম্বর হচ্ছে যে সাউথ মানে যদি আফ্রিকার সমস্ত দেশগুলো দেখেন, সেখানে আফ্রিকার দেশগুলো অবধি ভারতবর্ষের কাছ থেকে ডিফেন্স ইকুইপমেন্টস কেনার ব্যাপারে মারাত্মক উৎসাহিত হয়ে উঠেছে। এবং তিন নম্বর সাউথ এশিয়ান যে দেশগুলো রয়েছে তারাও ভারতবর্ষের কাছ থেকে এনকোয়ারি করছে। কেন এনকোয়ারি করছে? খুব স্বাভাবিকভাবে সাউথ এশিয়ার দেশগুলো আর যাকেই বিশ্বাস করুক না কেন চীনকে বিশ্বাস করে না। এবং চীনের যে মিসাইল যেটা পাকিস্তান সম্প্রতিকালে ব্যবহার করেছিল ভারতের এগেনস্টে, সেইটা অধিকাংশ ফল্টার করেছিল, সেগুলো এক্সপ্লোড করেনি, সেগুলো একেবারে নিউট্রালাইজড হয়ে ভারতের মাটিতে এসে পড়েছিল, কার্যকরী ভূমিকা তারা নিতে পারেনি। এর ফলে চীনের ভাবমূর্তি গোটা বিশ্বের কাছে ধাক্কা খেয়েছে। আমেরিকা হেসেছে, রাশিয়া গোপনে হেসেছে, স্বাভাবিকভাবে ওপেনলি হাসতে পারবে না। এবং ভারতবর্ষ এটা দেখে আশ্বস্ত হয়েছে যে চীন যতটা বা বলে ততটা তারা করে না। এই জায়গাটায় দাঁড়িয়ে এবং খুব স্বাভাবিকভাবে সাউথ এশিয়ান দেশগুলোকে দেশগুলোর কথা যদি বলেন তাহলে সেক্ষেত্রে দেখতে পারবেন সেটা ফিলিপাইন্স থেকে শুরু করে থাইল্যান্ড থেকে শুরু করে ভিয়েতনাম থেকে শুরু করে এই সমস্ত দেশগুলোকে ব্যতিব্যস্ত করে রেখেছে চায়না, বিরক্ত করে রেখেছে চায়না। খুব স্বাভাবিকভাবে এই দেশগুলো তারা নিজেদের ডিফেন্স মেকানিজম ইমপ্রুভ করতে চায়, তারা ডিফেন্সকে ঢেলে সাজাতে চায়। সুতরাং ভারতবর্ষের মতো নিউট্রাল দেশের কাছ থেকে তারা সাহায্য প্রত্যাশা করছে এবং তারা জানে ভারত যেটা করবে সেটা অনেস্টলি করবে, তাদেরকে ঠকাবে না চীনের মতন। অবশ্য আমেরিকার ওপরও তারা ডিপেন্ড করতে পারে না, কারণ আমেরিকাও কিন্তু ওই পেছন থেকে ছুরি মারার অভ্যাস রয়েছে। এবং রাশিয়া এই মুহূর্তে ইউক্রেনের সঙ্গে যেভাবে দ্বন্দ্বে লিপ্ত হয়েছে, সেক্ষেত্রে তারা ভারতবর্ষকে যে এস ফোর হান্ড্রেড যে সিস্টেম রয়েছে, সেই যেটা আমরা পাকিস্তানের কাছে ইউজ করেছিলাম, সেটাও তিনটে ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আরও দুটো ব্যাটারি যেটা আমরা অর্ডার দিয়ে রেখেছিলাম তারা এখনো অবধি ভারতবর্ষকে দিয়ে উঠতে পারেনি। তার ফলে আমরা এটা বুঝতে পেরেছি যে বিদেশি দেশগুলোর উপর ডিপেন্ডেন্ট থাকলে আমাদের কিন্তু যখন প্রয়োজন হবে তখন কিন্তু আমরা আমাদের ডিফেন্স ইকুইপমেন্টসগুলো হাতে পাবো না। এর ফলে যেটা দাঁড়াচ্ছে যে আমাদের আত্মনির্ভর ভারত ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট হয়ে দাঁড়িয়েছে, যেখানে ভারতবর্ষ নিজের ডিফেন্স ইকুইপমেন্টস নিজে তৈরি করবে। ডিআরডিও বলুন, ইসরো বলুন বা আমাদের অন্যান্য যে অর্গানাইজেশনসগুলো রয়েছে তারা ভারত সরকারের উৎসাহে এবং আনুকূল্যে তারা ডেফিনেটলি কি পাবলিক সেক্টর কোম্পানিজগুলো বলুন, ডিফেন্স কোম্পানিজগুলো বলুন, কি প্রাইভেট সেক্টর ডিফেন্স কোম্পানিজগুলো বলুন, সবার সবাই একসঙ্গে কাজ করছে যাতে খুব দ্রুত আমাদের নৌ সেনা বলুন, স্থল সেনা বলুন বা আমাদের বিমান বাহিনী বলুন, সবাইকে যাতে দ্রুত তাদের ইকুইপমেন্টস পৌঁছে দেওয়া সম্ভব হয় সেইটা তারা ক্রমাগত চেষ্টা করছে। এবং খুব স্বাভাবিকভাবে যত ভারত সরকার উৎসাহিত করবে, যত বিদেশি যে দেশগুলো রয়েছে তারা ভারতবর্ষের ডিফেন্স ইকুইপমেন্টসের প্রতি আগ্রহ তারা প্রকাশ করবে এবং তাদের কাছ থেকে ডিফেন্স ইকুইপমেন্টস কেনার পরিকল্পনা করবে, তত কিন্তু ভারতবর্ষের ডিফেন্স ইকুইপমেন্টস যে সেক্টর রয়েছে সেটা আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। এইবার যেটা বলে নেওয়া প্রয়োজন রয়েছে যে দেখুন, বিদেশ থেকে যে আমরা বরাত পাবো বা অর্ডার পাবো, এটা কিন্তু একটা নেগোসিয়েশনের বিষয়। মনে রাখতে হবে যে আমাদের যে ডিফেন্স ইকুইপমেন্টস আমরা তৈরি করি সেটার বেশ খানিকটা টেকনোলজি আমরা হয় আমেরিকার কাছ থেকে কিনি বা আমরা রাশিয়ার কাছ থেকে কিনি বা সুইডেনের কাছ থেকে কিনি বা সুইজারল্যান্ডের কাছ থেকে কিনি, এমনকি ফ্রান্সের কাছ থেকে কিনি। তার ফলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট যে ডিফেন্স ইকুইপমেন্ট প্রোডাকশন সেইটা করে সেটার নেগোসিয়েশন প্রয়োজন। যাদের কাছ থেকে আমরা টেকনোলজি নিচ্ছি এই মুহূর্তে তাদের সঙ্গে বলে মানে কথাবার্তা বলে এটা ডিসাইড করা যে আমরা আমরা এখানে ভারতবর্ষে যে ডিফেন্স ইকুইপমেন্টস তৈরি করছি সেগুলো বিভিন্ন দেশকে দিতে পারি কিনা বা বিক্রি করতে পারি কিনা। কারণ এটা খুব সম্ভব যে এই মুহূর্তে হয়তো আমরা এমন কোনো দেশকে সেটা বিক্রি করলাম যে দেশের সঙ্গে হয়তো যে দেশগুলো থেকে আমরা টেকনোলজি কিনছি সেই দেশের একটা শত্রুতা রয়েছে। সুতরাং সেক্ষেত্রে আমাদের অনেক সাবধানে নেগোসিয়েশনের মাধ্যমে আমাদের এগোতে হবে এবং এই নেগোসিয়েশনসগুলো এত ইজি নয়, সেটা মাসের পর মাস, বছরের পর বছর লেগে যায়। এমনকি আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে সুখোইয়ের কথা যদি, সুখোই ফিফটি সেভেনের কথা যদি বলেন, সেটা রাশিয়া আমাদের সাপ্লাই করতে পারে খুব ম্যাক্সিমাম দু হাজার পঁয়ত্রিশের আগে নয়। তার মানে অল এক একটা এই ধরনের fighter jets, fifth generation fighter jets তৈরি করতে দশ বছরের বেশি সময় লেগে যায়। এছাড়া লাল ফিতের ফাঁস বলে একটা ব্যাপার রয়েছে, ব্যুরোক্রেসি বলে একটা ব্যাপার রয়েছে। এই ব্যুরোক্রেসি ব্যুরোক্রেটিক যে কন্ট্রোল রয়েছে সেই ব্যুরোক্রেটিক কন্ট্রোলের ফলে আমাদের যে প্রজেক্টসগুলো সেগুলো অনেক সময় ডিলেড হয়। সবসময় যে ইচ্ছা করে হয় তা না, অনেক রকম লেয়ার আফটার লেয়ার সেগুলো রয়েছে, একের পর এক তার জ্বর ছাড়াতে হয়, কারণ একটা কমপ্লেক্স সিস্টেম রয়েছে, এত ইজি না। বিশেষ করে ডিফেন্স ইকুইপমেন্ট, এটা কেক বিস্কিট তৈরি নয়, এটা ডিফেন্স ইকুইপমেন্ট তৈরি, সেখানে বিলিয়ন্স অফ ডলার্স লাগে। সুতরাং তার জ্বর ছাড়িয়ে নেগোশিয়েট করে এই ধরনের ডিফেন্স ইকুইপমেন্টস প্রোডাকশন কিন্তু টাইম সাপেক্ষ এবং অর্ডার যখন দেয়া হচ্ছে সেই অর্ডার এক্সিকিউট করতে বহু বছর লেগে যায়। সুতরাং এই এখনই কেউ আমাকে একটি মিসাইলের অর্ডার দিল, আমি সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে সেটা তৈরি করে দিয়ে দিলাম, এটা হয় না। একই কথা সাজে এয়ারক্রাফটের ক্ষেত্রে, হেলিকপ্টার্সের ক্ষেত্রে, তারপর অ্যান্টি ড্রোন সিস্টেমসের ক্ষেত্রে। প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করতে বহু বছর সময় লাগে। এর মধ্যে রেডার্স রয়েছে, মানে সমস্ত কিছু ইকুইপমেন্টস সেটা এভিয়নিক্সে লাগছে, ইলেকট্রনিক্স সিস্টেমসগুলোতে লাগছে, সমস্ত তৈরি করতে সময় লাগে। এবং যেটা প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় অসুবিধা, যে ক্যাশ মানে কনস্ট্রেন্ট বলা যেতে পারে। অর্থাৎ এদের মানে নিয়ম অনুযায়ী প্রথমে এদেরকে টাকা খরচ করতে হবে, তারপর ভারত সরকার কিন্তু তাদেরকে সেই টাকা দেবে। সুতরাং এদের প্রথম লক্ষ্য হয় যে কিভাবে টাকা সংগ্রহ করবো। কেবলমাত্র অর্ডার পেলেই আমার কাজ এগোবে না, আমাকে তার জন্য যথেষ্ট পরিমাণ ক্যাশ রাখতে হবে, ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে হবে, তবে গিয়ে কিন্তু আমরা ভারত সরকারের আনুকূল্য পাবো। সুতরাং কি পাবলিক সেক্টর বলুন কি প্রাইভেট সেক্টর বলুন, এই ব্যাপারটা রয়েছে যে তাদেরকে হিউজ ক্যাপেক্স করতে হয়, ক্যাপিটাল ইন্টেন্সিভ বিজনেস, এবং এর ফলে আমাদের একটা কিন্তু বড় পরিমাণ সময় লেগে যাচ্ছে, বিশেষ করে ডিফেন্স ইকুইপমেন্টস তৈরি করার ক্ষেত্রে এবং সেটা অপারেশনাল করার জন্য, অর্থাৎ ঠিক প্রোডাক্টটা ঠিক সময় বিভিন্ন কাস্টমার, ইউজুয়ালি আমাদের customer definitely Indian Army, Air Force এবং নৌবাহিনী। এবার যেটা ব্যাপার দাঁড়াচ্ছে, আরেকটা ফ্যাক্টর ফুয়েল করে, অর্থাৎ মানে এক্সিলারেট করে, এক্সপিডাইট করে আমাদের এই প্রসেসটা ডিফেন্স সেক্টরের ক্ষেত্রে, সেটা হচ্ছে যত ভূগৌ মানে এই যে ভৌগোলিক যত অশান্তি হচ্ছে, যত বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে, সেইগুলো অ্যাকচুয়ালি ডিফেন্স সেক্টরকে উৎসাহিত করে। সম্প্রতিকালে ইরান ইসরায়েল যুদ্ধ, আমাদের অপারেশন সিঁদুর, you Russia Ukraine যুদ্ধ, আমেরিকা ইরানে গিয়ে মানে তারা ফাইটার জেট দিয়ে আক্রমণ করে এলো, এই ধরনের যুদ্ধের ফলে ডিফেন্স ইকুইপমেন্ট একটা আশা করে। শুনতে অদ্ভুত লাগলেও এটা ঘটনা, কারো পৌষ মাস কারো সর্বনাশ, কিন্তু ডিফেন্স সেক্টর এই ধরনের ঘটনাগুলোর উপর ওয়েট করে থাকে। মানে যখন কোনো দেশ অন্য দেশের বিরুদ্ধে অ্যাগ্রেশন দেখাবে, ধরুন জর্জ মানে জর্জিয়া বলুন, আজারবাইনা বাইজান বলুন, আর্মেনিয়া বলুন, টার্কি বলুন, এই সমস্ত এরিয়াসগুলোতে যদি কোনো মানে এই জিওপলিটিক্যাল টেনশন হয়, সেক্ষেত্রে ভারতবর্ষের একটা আশার জায়গা বা ডিফেন্স ইকুইপমেন্ট সেক্ষেত্রে একটা আশার জায়গা তৈরি হয়। এই মুহূর্তে ইসরায়েল ইরান যুদ্ধ বন্ধ, প্যালেস্টাইন এবং ইসরায়েল এই দুটি দেশ তাদের মধ্যে যুদ্ধ বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমেরিকার প্রেসিডেন্ট ক্লেম করছেন। তার ফলে সেখানে একটা যুদ্ধ বন্ধ হওয়ার পরিস্থিতি হয়েছে। রাশিয়া ইউক্রেন হয়তো ভবিষ্যতে গিয়ে একটা এই ধরনের যুদ্ধবিরতি ঘোষণা করবে। সেক্ষেত্রে বড় বড় যে টেনশন, যে কারণে ডিফেন্স ইকুইপমেন্টস উৎসাহ পায়, সেগুলো কিন্তু আপাতত একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। তার ফলে ডিফেন্স ইকুইপমেন্ট মানে ইকুইপমেন্ট প্রডিউসিং কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু উৎসাহে কিছুটা ভাটা পড়েছে, এটা বলা যেতে পারে। পরে কিন্তু এটা কিন্তু না শর্ট টার্ম প্লে নয়, এটা ডিকেডাল প্লে। এবং এইটা যেহেতু ভারতবর্ষ সবেমাত্র শুরু করেছে, ভারতবর্ষের সামনে এখন একটা স্বর্ণযুগ পড়ে রয়েছে in terms of defence equipment preparation, এটা আমাদের মাথায় রাখার প্রয়োজন রয়েছে। এইবার চলে আসি হচ্ছে যে বিভিন্ন কোম্পানিজ, যেমন উদাহরণ হিসেবে ম্যাজগাঁও ডক, সেটা গত এক মাসে তিন শতাংশ পতন হয়েছে, চিন্তার কিছু নেই। গত তিন বছরে এটা প্রায় চব্বিশ গুণ বৃদ্ধি পেয়েছে ম্যাজগাঁও ডক। এবং যদি কোচিন শিপইয়ার্ড বলেন, কোচিন শিপইয়ার্ড বিগত তিন বছরে প্রায় বারো গুণ বৃদ্ধি পেয়েছে, বিগত তিন মাসে আটচল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। ম্যাজগাঁও ডক বৃদ্ধি পেয়েছে প্রায় আটত্রিশ শতাংশ। এইবার চলে আসি হচ্ছে হ্যাল, হিন্দুস্তান অ্যারোনটিক্স, এক মাসে প্রায় চার শতাংশ পতন, কিন্তু তিন মাসে প্রায় বাইশ শতাংশ উত্থান।
তিন বছরে চারশো চৌষট্টি শতাংশ বৃদ্ধি। এছাড়া রয়েছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, এইটা বিগত তিন বছরে চারশো পঁচিশ শতাংশ বৃদ্ধি, এক মাসে চার শতাংশ উত্থান, তিন মাসে প্রায় আটচল্লিশ শতাংশ উত্থান এসেছে। চলে আসি বিডিএল ভারত ডাইনামিক্স লিমিটেড, তিন এক মাসে প্রায় চার শতাংশ পতন, বিগত তিন মাসে সাতচল্লিশ শতাংশ উত্থান। তার মানে কি দাঁড়াচ্ছে বুঝতে পেরেছেন? তার মানে এটা দাঁড়াচ্ছে যে এত স্টুপেন্ডাস পারফরমেন্স করেছে এই ডিফেন্স স্টকসগুলো, সেখানে যদি তিন চার পাঁচ ছ পার্সেন্ট যদি কারেকশন হয়, সেটা কি কোনোভাবে অস্বাভাবিক হিসাবে মেনে নেওয়া যায়? উত্তর হচ্ছে কোনোভাবেই না। এটা একটা হেলদি কারেকশন যেটার প্রয়োজন রয়েছে। এখনই আপনাদের প্রত্যেকটা স্টকের ট্রেলিং পি বলবো, তাহলেই বুঝতে পারবেন যে স্টকগুলো কীরকম এক্সপেন্সিভ হয়ে রয়েছে। হিন্দুস্তান এরোনটিক্স উনচল্লিশ দশমিক দুই ছয় তার প্রাইস টু আর্নিংস, যদিও রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দুর্দান্ত তেত্রিশ দশমিক আট সাত। বেল ছাপ্পান্ন দশমিক সাত সাত পি, তার রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড প্রায় উনচল্লিশ শতাংশ। ভারত ডিনামিক্স লিমিটেড একশো ছাব্বিশ দশমিক এক পাঁচ পি এবং তার রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড উনিশ দশমিক ছয় পাঁচ। গার্ডেন রিচ শিপ বিল্ডার্স বাষট্টি দশমিক আট এক price to earnings ratio trailing এবং তার রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড সাঁত্রিশ দশমিক দুই আট। জেন টেকনোলজিস একষট্টি দশমিক শূন্য চার পি, তার রিটার্ন ক্যাপিটাল এমপ্লয়েড ছত্রিশ দশমিক সাত এক। এবার কি ডেটা প্যাটার্নস, তার প্রাইস টু আর্নিংস চুয়াত্তরের বেশি, অ্যাস্ট্রো মাইক্রোওয়েভ তেষট্টির বেশি, মিশ্র ধাতু নিগম একাত্তরের বেশি, পরশ ডিফেন্স একশো নয়ের বেশি, ইউনিমেচ এরোস্পেস সাতাত্তরের বেশি, অ্যাপোলো মাইক্রোসিস্টেমস নিরানব্বই দশমিক সাত তিন মানে প্রায় একশো, এমটিআর টেকনোলজি উননব্বই দশমিক চার পাঁচ মানে খুব সোজা ভাষায় প্রায় নব্বইয়ের কাছাকাছি, আভান্তেল উনসত্তর। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে এই স্টকসগুলো প্রত্যেকটা প্রত্যেকটা কি সরকারি বলুন কি বেসরকারি বলুন, প্রত্যেকটা অত্যন্ত হাই পিতে ট্রেড করছে। এর ফলে আজকের যদি কারেকশনটা এসে থাকে, আবার বলছি এটা একটা সুস্থ স্বাভাবিক কারেকশন এবং এখনও এই মাত্র দুদিনের পরপর কারেকশন সত্ত্বেও কিন্তু প্রত্যেক স্টক এখনও ভীষণ এক্সপেন্সিভ। কেন এত এক্সপেন্সিভ হয়ে রয়েছে? খুব স্বাভাবিকভাবে প্রত্যেকজন বিনিয়োগকারী তারা মনে করছেন যে সামনের কোয়ার্টারগুলোতে হয়তো বা এরা দুর্দান্ত ফল করতে পারে, যার ফলে পি কমতে পারে এই আশায়, এবং তার ফলে পি রি-রেটিং হতে পারে এর আশায় এই স্টকসগুলোতে এখনো অবধি অত্যন্ত হাই পিতে প্রত্যেকটা স্টক কিন্তু ট্রেড করে চলেছে। এবার চলে আসি আর কয়েকটা কোম্পানি যারা সবচেয়ে বেশি রিটার্ন দিয়েছে। গার্ডেন রিচ শিপ বিল্ডার্স একশো সতেরো দশমিক তিন নয় শতাংশ মাত্র ছ মাসের রিটার্ন। সোলার ইন্ডাস্ট্রিজ প্রায় পঁচাশি শতাংশ রিটার্ন ছ মাসে। ভারত ডিনামিক্স লিমিটেড সাতাত্তর বেশি, প্রায় আটাত্তর শতাংশ রিটার্ন। পরশ ডিফেন্স প্রায় চুয়াত্তর শতাংশ রিটার্ন। ম্যাজগাঁও ডক বাষট্টি শতাংশ রিটার্ন, এগুলো কিন্তু সব ছ মাসে। ভারত ইলেকট্রনিক্স ষাট শতাংশ বেশি রিটার্ন। কোচিন শিপইয়ার্ড প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি রিটার্ন। অ্যাস্ট্রো মাইক্রোওয়েভ চুয়াল্লিশ শতাংশ বেশি রিটার্ন। মিশ্র ধাতু নিগম প্রায় চল্লিশ শতাংশের কাছাকাছি রিটার্ন। যাই হোক, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, নিশ্চিন্ত থাকুন। প্রত্যেকটা সেক্টর একটা তীব্র র্যালি দেখে, তারপর একটা সাইড ওয়াইজ মুভমেন্ট দেখে, সেটা কয়েকদিন হতে পারে, কয়েক মাস হতে পারে, বছর হতে পারে, আমরা কেউ জানি না। কিন্তু এইটা ডেফিনেটলি জানি যে একটা স্টক তার হিস্টোরিক্যাল পি বেশি ট্রেড করলেই একটা না একটা সময় ইউজুয়ালি কারেকশন হয়। সেটা যদি অত্যন্ত হাই পিতে ট্রেড করে, একটা না একটা সময় সেটা কারেকশন হয়, সেক্টর রোটেশন হয়। আমরা জানি না এক্স্যাক্টলি কী হবে, কিন্তু এইটা ডেফিনেটলি বোঝা যাচ্ছে যে এই স্টকসগুলো যেহেতু হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে, সুতরাং বিনিয়োগকারীদের জেনে বুঝে রিসার্চ, নিজে নিজে রিসার্চ করে অবশ্যই তখন তারা বিনিয়োগ করবেন কি করবেন না সেটা তাদের উপর ডিপেন্ড করছে। যাক, এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিসগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। আমার কথা শুনে যদি কোনো শেয়ার আপনার বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজে নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের একটু হলেও তাদের জীবনে ভ্যালু অ্যাড করতে পারে এই ধরনের এপিসোডস, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের জন্য নমস্কার।